আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন, কি বিক্রি করেন, ঠিকানা কেমনে কি জানতে পারি?
আমাদের হচ্ছে গার্মেন্টস অ্যাক্সেসরিজ, মানে গার্মেন্টস অ্যাক্সেসরিজের আপনার অল কাইন্ডস আমাদের থেকে পাইকারি পাবেন। এটা হচ্ছে আপনার নয়ামাটি আলম মার্কেটের মধ্যে আমাদের দোকান। এগুলা আপনারা পাইকারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অথবা অর্ডার দিলে আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণভাবে করে দেওয়া যাবে সব সময়। তারপরে আপনারা যদি লোকাল নিতে চান, লোকাল মালও আমাদের দোকানে আছে, অথবা যদি চাইনিজ ইম্পোর্ট করতে চান, ইম্পোর্টের মালও করে দেওয়া যাবে, সমস্যা নাই। আমাদের পুরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা যদি কারখানায় বা ফ্যাক্টরিতে বসে বা গার্মেন্টসে বসে নিতে চান, তাও নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের হচ্ছে হোলসেল ব্যবসা আর কি। আপনারা যদি ইম্পোর্ট মালটাল লাগে, ওটাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বাইরের রাষ্ট্রের মালও যদি আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ বা ডিজাইন থাকে বা এক্সক্লুসিভ কোনো মাল থাকে, ওটাও করে দেওয়া যাবে পাইকারি রেট দিয়া, সমস্যা নাই। আপনারা ভালো উন্নত মানের কোনো পণ্য যদি কিনতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই গার্মেন্টস অ্যাক্সেসরিজ হতে হবে, পণ্যটা হতে হবে গার্মেন্টস অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানাটা?
এটা হচ্ছে নয়ামাটি আলম মার্কেট, আপনার 2 নম্বর গেট দিয়া বাইর হই আনন্দ হোটেল দিয়া ভিতরে ঢুকতে নয়ামাটির মাঝামাঝি স্থানে অবস্থিত মন্দিরের পরে এটা হচ্ছে নয়ামাটি আলম মার্কেট। এটা হচ্ছে রায়হান অ্যাক্সেসরিজ, আমার নিজের নামে দোকানটা।
আর যদি অনেকজনে তো শুধু এখানে না, সারা বাংলাদেশে অনেক ছোট ছোট ফ্যাক্টরি আছে, এরা যদি এগুলা নিতে চায় তাহলে কিভাবে কেমনে কি দিবে?
এটা হচ্ছে আপনার আমার যে গ্রামীণ নাম্বার যেটা আছে, ওটাতে আমার ফোন দিবেন, ফোন দিলে আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হইব। এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি বা গার্মেন্টসে যদি আপনার মালটা পৌঁছায় দিতে হয়, ওটা পৌঁছায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
মানে ঢাকার বাইরে, সারা
ঢাকা বা ঢাকার বাইরে আমাদের নিজস্ব লোক আছে, ওই লোক দিয়া পৌঁছায় দেওয়া যাবে, সমস্যা নাই।
ওই সুন্দরবন, কুরিয়ার, যে কোনো বাংলাদেশ,
কুরিয়ার সার্ভিস যেভাবে নিতে চান আপনারা মাল হাতে পেয়েই টাকা পেমেন্ট করবেন, সমস্যা নাই।
মানে 10,000 টাকা মাল নিলে 1,000 টাকা আগে পেমেন্ট করবে।
1000 টাকা বায়না দিয়া বাদ বাকিটা হাতে পাওয়ার পরে না, বাদ বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিলেও সমস্যা নাই, ক্যাশ দিতে পারবে বা আমাদের অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দিতে পারবে, সমস্যা নাই।
আর নাম্বারটা মুখে বলে দিলে ভালো হয়।
নাম্বারটা হচ্ছে 01331591988। আবারও বলতেছি, নাম্বারটা হচ্ছে 01331591988। এই যে রায়হান অ্যাক্সেসরিজ, এখানে আমাদের কার্ডে আমার ঠিকানা আছে, সবকিছুই আছে।
আচ্ছা, তো এই ব্যবসা তো খুব বয়স এবং।